ইতিমধ্যেই বিদ্যুতের বিল নিয়ে বিরাট ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কমবে বিদ্যুতের বিল, এমনকি ফ্রিতেও আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। তো বিদ্যুতের বিল নিয়ে 5টি নতুন ঘোষণা করা হলো। বন্ধুরা, কি কি নতুন ঘোষণা করা হলো এই ভিডিওটিতে আপনাদেরকে একেবারেই ডিটেলসে জানিয়ে দেব। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের বিল নিয়ে বিরাট সুখবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্তমানে বিদ্যুতের বিল বেড়ে যাওয়ার সমস্যা ঘরে ঘরে। বিদ্যুতের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এখন সাধারণ মানুষের সবথেকে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিদ্যুতের বিল কমানোর উপায় খোঁজার জন্য এখন অনেকেই বিকল্প শক্তির দিকে পা বাড়াচ্ছেন। আর ঠিক এই পরিস্থিতিতেই কেন্দ্রীয় সরকার নিয়ে আসলো নতুন একটি প্রকল্প, যার নাম হচ্ছে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রতিটি বাড়িতে এবার সৌরশক্তির ব্যবহার বাড়ানো হবে এবং গ্রাহকদের বিদ্যুতের খরচ অনেকটাই কমবে। শুধু তাই নয়, এই উদ্যোগের ফলে সরকারি ভর্তুকির সুবিধাও কিন্তু পাওয়া যাবে। পাশাপাশি সৌরবিদ্যুৎ উৎপাদন করে উপার্জনও করতে পারবেন সাধারণ মানুষ। গত বছর 13ই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের আনুষ্ঠানিক ঘোষণা করেছিলেন। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো দেশের প্রত্যেকটি বাড়ির ছাদে সৌর প্যানেল বা সোলার প্যানেল বসিয়ে বিদ্যুতের খরচ কমানো, পাশাপাশি দেশের পুনর্বিকরণযোগ্য শক্তির ব্যবহার বাড়িয়ে তোলা। এই প্রকল্পের জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে যে 2025 সালে মার্চ মাসে 10 লক্ষেরও বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা গ্রহণ করেছেন। জানা গিয়েছে, একজন গ্রাহক বছরে প্রায় 18,000 টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে আপনারা যেই সুবিধাগুলি পাবেন, এক নম্বর, প্রথমত সৌর প্যানেল বা সোলার প্যানেলের মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ ব্যবহারের ফলে বিদ্যুতের বিল অনেকটাই কমছে বা বিল একদমই ফ্রি হয়ে যেতে পারে। 2 নম্বর বলা রয়েছে, সৌর প্যানেল বসানোর জন্য সরকার প্রাথমিকভাবে 30,000 টাকা থেকে 78,000 টাকা পর্যন্ত কিন্তু ভর্তুকি দিচ্ছে এবং মাত্র 7% সুদে ব্যাংক থেকে ঋণ পাওয়া যাবে, যাতে সৌর প্যানেল বা সোলার প্যানেল বসানো কিন্তু আরও সহজ হয়ে যায়। 4 নম্বর, অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা হলে তা বিদ্যুৎ সংস্থার কাছে বিক্রিও করতে পারবেন আপনি। অর্থাৎ আপনার প্রয়োজনের থেকে অতিরিক্ত বিদ্যুৎ যদি আপনি উৎপাদনও করতে পারেন, তাহলে কিন্তু বাকি অতিরিক্ত বিদ্যুৎ আপনি বিদ্যুৎ সংস্থার কাছে বিক্রিও করে দিতে পারবেন। সৌরশক্তি ব্যবহারের ফলে কার্বন নিঃসরণ অনেকটাই কমবে, ফলে কিন্তু পরিবেশ দূষণও কম হবে।
সরকার এই প্রকল্পের মাধ্যমে গ্রাহকদের 1 কিলোওয়াট থেকে 3 কিলোওয়াট পর্যন্ত ভর্তুকির সুবিধা দিচ্ছে। 1 কিলোওয়াট সরকার 30,000 টাকা পর্যন্ত ভর্তুকি দিচ্ছে, যেখানে আপনার খরচ হবে 90,000 টাকা। তার মধ্যে থেকে 30,000 টাকা কিন্তু সরকারি ভর্তুকির মাধ্যমে আপনি পেয়ে যাবেন। এই একইভাবে 2 কিলোওয়াটে সরকার 60,000 টাকা ভর্তুকি দিচ্ছে, যেখানে আপনার খরচ হবে 1,50,000 টাকা। এবং 3 কিলোওয়াটে সরকার ভর্তুকি দিচ্ছে 78,000 টাকা, যেখানে আপনার খরচ হবে 2 লক্ষ টাকার কাছাকাছি। পাশাপাশি যদি ছাদে কারো অতিরিক্ত জায়গা থাকে তাহলে তিনি আরও বড় ক্ষমতার প্যানেল বসাতে পারবেন এবং সৌরবিদ্যুৎ বিক্রি করে প্রচুর পরিমাণে কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। এই প্রকল্পের সুবিধাগুলি পেতে হলে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য আপনাদেরকে যেই কাজগুলি করতে হবে, প্রথমত পিএম সূর্যঘর যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর আপনার রাজ্য বিদ্যুৎ সংস্থা এবং গ্রাহকের নম্বর দিয়ে নিবন্ধন করুন। এরপর ছাদে সোলার প্যানেল বসানোর জন্য আবেদন করুন। অনুমোদন পাওয়ার পর নির্দিষ্ট সংস্থা আপনার বাড়িতে এসে সোলার প্যানেল বসিয়ে দিয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, প্রথমত আপনাদেরকে এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে এবং এই আবেদনটি যখনই একসেপ্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার সেই সংস্থা আপনার বাড়িতে এসে সোলার প্যানেল বসিয়ে দিয়ে যাবে এবং এক মাসের মধ্যেই সরকারি ভর্তুকির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। অর্থাৎ সরকার যেই ভর্তুকি দেওয়ার কথা সেই টাকাটি কিন্তু এক মাসের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বিদ্যুৎ বাঁচানো এবং সাশ্রয়ী শক্তি ব্যবহারের ক্ষেত্রে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা এক যুগান্তকারী পদক্ষেপ হতে চলেছে। এটি কেবলমাত্র বিদ্যুতের বিল কমাবে না, বরং ভবিষ্যতে ভারতের বিদ্যুৎ সংকট দূর করতেও সাহায্য করবে। তাই আপনি যদি বিদ্যুতের বিল কমাতে চান এবং ভবিষ্যতে বিদ্যুৎ বিক্রি করে মুনাফা অর্থাৎ অর্থ অর্জন করতে চান, তাহলে কিন্তু আজকে এই প্রকল্পে আবেদন করুন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।